T2 Today আপনাদের চ্যানেল, খবর, মতামত, বাস্তবতা। আমি বাংলাদেশ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাকে দেখছেন এবং পরে দেখবেন, সবাইকে স্বাগতম। আমরা একটা নতুন একটা পর্ব নিয়ে আসছি আপনাদের সম্মুখে। আপনারা দেখছেন আমার সাথে আছেন ক্যাপ্টেন আইনাল হক। তিনি হক কথা বলবেন বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন রাজনৈতিক এবং সামাজিক সমস্যা নিয়ে, যার কারণে আজকের এই যে নতুন যে সিরিয়াল শুরু হচ্ছে তার নাম হচ্ছে হক কথা বাই ক্যাপ্টেন হক। তো আজকে প্রথম পর্বে হক সাহেব তার বাংলাদেশের বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলবেন এবং তার সমাধান নিয়ে কথা বলবেন। আমি শুরুতে হক সাহেবের কাছে যাব যে আপনার এই ধরনের অনুষ্ঠান করতে কেন আগ্রহ তৈরি হলো?
কারণ আমরা স্বাধীনতা পেয়েছি প্রায় 54-55 বছর, তো এখানে আমার কবিতা পর্যন্ত এক্সপায়ার হয়ে গেছে। 33 বছর কেটে গেল, কেউ কথা রাখেনি। তো যেহেতু 54 বছর কেটে গেছে, কবিতাও এক্সপায়ার হয়ে গেছে, কেউ কথা রাখেনি জন্য অপ্রিয় হলেও সত্য কথা বললে, সত্য কাজ করলে ইনশাল্লাহ এভরিথিং will be solved.
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, সমস্যাগুলো বর্তমান প্রেক্ষাপটে সমস্যাগুলো কোথায় এবং কি কি, এটা আপনি কি বলবেন?
সমস্যা মেইনলি দুইটা ক্যাটাগরি, একটা হচ্ছে গোড়ায় গলদ, আর একটা হচ্ছে মাথা ঠিক নাই। যেমন আমাদের অতি শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার 99টা গুণ আছে, কিন্তু একটা ওনার দোষ না ঠিক, এটা হলো নেচার। উনি জীবনে কাউকে ধমক দেন নাই, এই জন্য আগে মাথা ঠিক করলেই বাকি ঠ্যাং হাত পা ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। যেমন উনি যেহেতু আল্লাহর রহমতে নোবেল প্রাইজ পেয়েছেন, is very proud and pride for us, কিন্তু অন বিহাফ অফ হিম আমরা চারজন খলিফা যদি যমুনাতে শুধু চারটা চেয়ার টেবিল খরচ হবে, ওনার পক্ষ থেকে এই ধমকের মনিটরিং এর এবং সলিউশন, এই কাজগুলো আমরা নির্বিঘ্নে করতে পারি বিনা বেতনে, নির্মোহভাবে। কারণ আমি ক্যাডেট কলেজে পড়েছি, ছোটকালে আমরা কাঁটা চামচ দিয়ে ভাত খেয়েছি, তো ছোট থাকতে বুঝি নাই যে এটা ট্যাক্স পেয়ার্স মানি, এটা যে আমার আপনার বাবার বা দাদাদের ট্যাক্সের টাকা দিয়ে আমার কাঁটা চামচ কিনেছে। তো শুরুতে আমরা ঋণ আছি, ইভেন আপনারা ঋণ আছেন যে স্কুলটার দাম কত, কলেজটার দাম কত, মাঠটার দাম কত। তো আপনার সবকিছুই গোড়ায় গলদ এবং মূলটা সমাধান করলে বাকিটা এমনি চলে আসে।
তো আপনার সমস্যা মূলে দেখতেছেন যে কোথায় কোথায় সমস্যা, এই জিনিসটা আপনি ডিটেলস একটু বলেন যদি।
রাষ্ট্রের যেমন চারটা পায়া ভেঙে গেছে, একটা টেবিলের যে চারটা পায়া থাকে ভেঙে গেছে, তো ওই চারটা পায়া রিপেয়ার করলে হয়ে যাবে। যেমন প্রথমে ডক্টর ইউনূস সাহেবের ওই কারেকশনটুকু, ওই চেয়ারটা হচ্ছে to pass the order, order দিয়েই পারা যায় না। আর উনি যদি অর্ডার না দেন, যেমন এই যে জুলাই সনদ, উনি অর্ডার দিবেন, তিনটা ধাপে এটা পাস হয়ে যাবে, অটোমেটিক, সিস্টেমেটিক। নাম্বার ওয়ান হচ্ছে যেটা ড্রাফট হয়েছে ওটার মানে আপনার খসড়া হবে, খসড়া হয়ে এটা আইন মন্ত্রণালয়ের ভেটিং করে এটা রেজুলেশন আকারে পাশ হবে। পাশ হওয়ার সময় একটা অর্ডার লাগবে। এখন আমি অর্ডারের চেয়ারে বসে যদি অর্ডার না দিই, তাহলে তো আপনারা whatever you can call, ব্যর্থ, তারপরে আনসাকসেসফুল, আমরা অনেক কিছু আশা করেছিলাম, আশাহত, মর্মাহত, শোকাহত, অনেক কিছু বলতে চান। তা আমার কথা ওইখান থেকে শুরু, ত্যাগ চাই মর্ষিয়া ক্রন্দন চাহি না। আর ওই যে নজরুলের ভাষায়, আমরা দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়েছি, সমাধান করতেই হবে। এবং আমাদের বা আপনাদের বিশেষ করে সমস্যা যে আপনারা খালি বের বা সমস্যা সৃষ্টি করেন, but who will bell the cat, will solve the problem.
জি।
এই জন্য প্রথমে ডক্টর ইউনূস থেকে রিপেয়ার শুরু হোক। সেকেন্ড ডক্টরেট হচ্ছে ডক্টর আসিফ নজরুল, আইনের ডিন, আইনের চেয়ারম্যান এবং আইনের উপদেষ্টা। আইনই ঠিক নয়, ব্রিটিশ আইন 1757 সালের, 1889 সালের। আরে বাবা, এখন যেমন 2023 সালের ওই যে ভূমি জবরদখল আইন পাশ হয়েছে, this is a good sign. ওই লাইন ধরে আমি বলছি যে যেমন নির্বাচন, একবারে দুই কথা নির্বাচন কমপ্লিট হবে। একটা হচ্ছে যে এইবার যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, এবার এটা হবে অ্যাবনর্মাল নির্বাচন, কারণ it is not due. হ্যাঁ, 29 সাল পর্যন্ত যদি কমিনি থাকতে পারে, and she plan for 2041, তো মমিন সাহেব উনি 29 সাল পর্যন্ত থাকুক না, বিএনপি অ্যান্ড আদার্সের যাদের পার্সেন্টেজ হচ্ছে 25% পাবলিক সাপোর্ট, এখনো আমাদের 75% ছাত্র জনতার জন্য আছে। হ্যাঁ, আমরা কিছু কিছু ভুল করছি, হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান হয় না, ওরকম পাঁচজন ভুল করছে, বাট 90% তো ঠিক আছি, 75% তো ঠিক আছি। সো 75% বেশি না 25% বেশি, it is common sense. এই যে আমাদের কমন সেন্স লোপ পায়া তখনও একটা সেন্স থাকে, সেটাকে বলে হচ্ছে নন সেন্স।
তা আমরা যে অটো ননসেন্স করে নিজেদের অটো ফাঁদে পড়ছি, এটা আমি খুবই বিরক্তকর এবং এটা দেখে আমি বাধ্য হচ্ছি টু সলভ the problem. কারণ আমাদের দেশটা আমাদের মানে মাতৃভূমি, সবার, আপনার অধিকার আমার অধিকার সবার আছে। তো তারপরে আর্মি, নেভি, এয়ারফোর্স, সচিব, ওনারা তো আমাদেরই মানে ভাই ভাতিজা বা ছোট ভাই বড় ভাই। তো আমার এ ঘর বহু যতন করে ধুতে হবে মুছতে হবে মোরে, এভরিথিং is there Arif ভাই। আমরা হচ্ছে যে কি জানি না তাও জানি না, আর ভুল করে এই সম্বন্ধে বইও লিখছি একটা, লেখক ক্যাপ্টেন আইনুল হক, www.seiboi.com। এটাতে আপনার টোকা দিবেন, মাগনা দিয়েছি যাতে আগে আমার উপকার হয়, আপনার উপকার হয়, সমাজের উপকার হয়, রাষ্ট্রের উপকার হয়। And this country must be put in a system, যেটা সংবিধানের প্রথম পেজে লেখা আছে, হ্যাঁ, জনগণের ইচ্ছা এবং আকাঙ্ক্ষায় চলবে দেশ। তো ওইখানে আবার আমরা ফিঙ্গারিং করলে তো ডিস্টার্ব হবে। এখন আমাদের তিনটা তরিকা: জানা, জানানো, বোঝা, বোঝানো, এবং সর্বোপরি মানা, মানানো। সব কিছু মানে সব লিখিত দেয়াই আছে। এখন এটা মনে নিতে হবে, মেনে নিতে হবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে যে কথাগুলো আপনি বললেন যে সমস্যা নয় সমাধান, আজকে এই পর্বে আপনাকে আসার জন্য ধন্যবাদ। আমরা দ্বিতীয় পর্বে আমরা জানবো যে আমাদের যে জুলাই সনদ এখন গণভোটে চলে যাচ্ছে, সেটা আইনিভাবে পাশ হয়েছে, সেই বিষয় নিয়ে আপনি পরবর্তী পর্বে কথা বলবেন।
Thank you.
আমরা কথা বলবো জুলাই সনদ নিয়ে এবং গণভোট নিয়ে কিভাবে করা সম্ভব এবং জাতীয় নির্বাচন নিয়ে আমরা যেভাবে কথা বলবো। আজকে এই পর্ব থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।